আজকে আমরা শিখব কিভাবে Superlative থেকে positive করতে হয়, কিভাবে Superlative থেকে positive করতে হয়। Dhaka is the most risky city in the earthquake zone. এটা positive করতে বলা হয়েছে। যদি আমরা জানি ওয়ান অফ the থাকলে ভেরি ফিউ দিতে হয়, যেহেতু এখানে ওয়ান অফ the নাই, এটা সিম্পল Superlative আছে। সিম্পল Superlative কীভাবে? The is the auxiliary verb আছে, তারপরে দা আছে। যদি সিম্পল Superlative থাকে তাহলে আমরা প্রথমত দিব no other, N O no, O T H E R, no other, plus ডিগ্রির পরের অংশ দিব, প্লাস দিব কি ডিগ্রির পরের অংশ। এখানে ডিগ্রি কি? এখানে ডিগ্রি হচ্ছে যে মোস্ট রিস্কি, এই মোস্ট এটা হচ্ছে ডিগ্রি, মোস্টের পরের শব্দটা হচ্ছে সহ হচ্ছে ডিগ্রি, মোস্ট রিস্কি। তাহলে ডিগ্রির পর অংশ কি আছে? City in the earthquake zone. তাহলে ডিগ্রি পর অংশ আছে এখান থেকে এ পর্যন্ত, city in the earth, Q U A K, earthquake zone, earthquake zone. তারপর সবসময় দিব কি অক্সিলারি ভার্ব। এখানে অক্সিলারি ভার্ব কি আছে? Is. Auxiliary verb যেটা আছে ওইটা দিব ইজ। তারপর সবসময় রুলস অনুসারে দিতে হয় এস। তারপরে দিতে হয় ডিগ্রি। ডিগ্রি এখানে কি আছে? Most risky. যেহেতু এটা positive করতে বলছে এর জন্য মোস্ট এটা বাদ, শুধু রিস্কি এটা হচ্ছে positive. মোস্ট এটা বাদ, শুধু রিস্কি এটা হচ্ছে positive, RISKY, risky, plus আবার এস দিতে হয়, প্লাস প্রথম অংশ। প্রথম অংশ কি আছে? ঢাকা। প্রথম অংশ কি আছে? ঢাকা, ঢাকা। দ্বিতীয়টা দেখব, Haji Mohammad Mohsin was more gracious than any other man in this subcontinent. এটাও positive করতে বলা হয়েছে। যদি দেন এনি আদার থাকে, দেন এনি আদার থাকলে আমরা দিব no other, no other. Than any other আছে, এই জন্য আমরা দিয়েছি নো আদার, প্লাস ডিগ্রির পর অংশ, প্লাস কি দিব? ডিগ্রির পর অংশ। এখানে ডিগ্রি কি? ডিগ্রি হচ্ছে মোর গ্রেশাস, এটা হচ্ছে ডিগ্রি। দেন এনি আদার যেটা আছে এটা বাদ দিয়ে দিব, দেন এনি আদার যেটা আছে ওইটা বাদ। তাহলে এখানে ডিগ্রি হচ্ছে মোর গ্রেশাস, এটা হচ্ছে কম্পারেটিভ আছে, এটা positive করতে বলা হয়েছে। তাহলে ডিগ্রির পর অংশ যেহেতু দেন এনি আদার এটা বাদ দিয়েছি, তাহলে ডিগ্রি পর অংশ হচ্ছে ম্যান ইন this subcontinent, এখান থেকে এ পর্যন্ত ম্যান ইন this subcontinent.
Man in the subcontinent. তারপর দিতে হয় কি? অক্সিলারি ভার্ব কি আছে? ওয়াজ। তারপর দিতে হয় কি? এস, রুলস অনুসারে। তারপরে দিতে হয় কি? Positive degree. এখানে মোর গ্রেশাস যেটা হচ্ছে, এটা হচ্ছে মোর গ্রেশাস, এটা হচ্ছে এখানে মোর হবে না, এখানে হবে মোস্ট। এখানে মোর ঠিক আছে, মোর গ্রেশাস কম্পারেটিভ থেকে positive, এটা হচ্ছে কম্পারেটিভ থেকে positive, আর এটা হচ্ছে Superlative থেকে positive. More gracious, more gracious, তাহলে positive করতে বলা হচ্ছে, তাহলে আমরা মোর বাদ দিয়ে শুধু গ্রেশাস যেটা আছে ওটা দিব, GRACIOUS, more gracious. তারপর সবসময় আবার দিতে হয় কি? S, ASS। তারপর প্রথম অংশ, প্রথম অংশ কি আছে? হাজি মোহাম্মদ মহসিন, হাজি HAJI, হাজি MD মানে মোহাম্মদ মহসিন, MOHSIN, Mohammad Mohsin.